আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক শেখুল হাদিসদের আমরা আমাদের দেশে দেখতে পাই এবং ভারতের বিভিন্ন এলাকাতে আমরা দেখতে পাই, পাকিস্তানেও তারা একটি মতবাদ পেশ করেন। সেই মতবাদটি হলো, তারা বলেন যে বুখারী যদি খতম দেওয়া হয় তাহলে যত বালা মুসিবত রয়েছে সেই বালা মুসিবত শেষ করার জন্য বুখারী খতম দিলে বালা মুসিবত টলে যায়, শেষ হয়ে যায়। এমনকি তাদের ধারণা হলো, তাদের মতবাদ হলো, যত বালা মুসিবত রয়েছে সমস্ত বালা মুসিবতের শেষ চিকিৎসা হলো বুখারী খতম দেওয়া। bangladesh এর অনেক শেখুল হাদিসদের মুখে আপনারা শুনতে পাবেন, অনেক মুহাদ্দিস এবং হাদিসের পণ্ডিত যারা, এই পণ্ডিতদের ধারণা হলো দুনিয়াতে এমন কোনো বালা মুসিবত নেই যার শেষ চিকিৎসা বুখারী শরীফের খতম দ্বারাই একমাত্র সম্ভব, এছাড়া আর সম্ভব না। আবার বুখারী খতম দেওয়ার পরে মুনাজাতের পূর্বে তারা আসহাবে বদরি যারা, তাদের নাম নেয় এবং নাম নেওয়ার পরে বুখারী খতমের পরে আসহাবে বদর যারা, এই তিনশো তেরো জনের নাম নিলে আল্লাহর আরশ নাকি কাঁপা শুরু হয়ে যায়। এমন কথাগুলি কি একজন muslim বিশ্বাস করবে? কিন্তু মুসলিমরা বিশ্বাস করবে কি, কোরআনের ঊনপঞ্চাশ নম্বর সূরা হুজুরাতের বারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুজতানিবু কাসীরাম মিনাজ যন ইন্না বাদায যন্নি ইসমুন। তোমরা যারা ঈমান আনা দাবি করে যাচ্ছ, তোমাদের জানা উচিত আল্লাহ তাআলা বলছেন যে তোমরা বেঁচে থাকবে, নিজেদেরকে বাঁচিয়ে চলবে জল্পনা কল্পনা থেকে। যত কল্পনা জল্পনা রয়েছে এইসবের কবল থেকে নিজেদেরকে সবসময় আত্মরক্ষা করবে, কারণ এগুলি গুনাহ। ইন্না বাদায যন্নি ইসমুন, আর ভয়ানক গুনাহ। ঠিক সেই রকম একটি গুনাহ হলো যারা বলে যাচ্ছেন যে বুখারী হলো সমস্ত বালা মুসিবতের শেষ চিকিৎসা, আর বুখারী খতম করলে সাথে বদরের সাহাবাদের নাম নিলে আল্লাহ তাআলার আরশ কেঁপে যায় আর সমস্ত সমস্যার সমাধান হয়ে যায়। আর এই কথাগুলি bangladesh এর অনেক পণ্ডিতদের পক্ষ থেকে বলা হচ্ছে, হাদিসের পণ্ডিত যারা বিশেষ করে, তারা যদি এটা সত্য আকারে বলতেন, নিজেদের জন্য যদি বিশ্বাস করতেন, তাহলে তারা কোনোদিন এই অপমানিত হতেন না, লাঞ্ছিত হতেন না। শেখুল হাদিস আজিজুল হক সাহেবকে তো একটি সরকারের যুগে তাকে টর্চার করা হয়েছিল, অন্যান্য উলামাদেরকেও টর্চার করা হচ্ছে। তো এগুলি সব তাদের পক্ষ থেকে ভ্রান্ত মতবাদ। যদি আপনি কোরআন মানেন তাহলে কোরআন বলছে এ ধরনের জল্পনা কল্পনা থেকে বাঁচতে হবে। ঠিক দশ নম্বর সূরা ইউনূসের সাতান্ন আটান্নতে আল্লাহ তাআলা তাই বলে দিয়েছেন। তো ইজতানিবু কাসীরাম মিনাজ যন, এ ধরনের কথাবার্তা থেকে সবসময় নিজেদেরকে আত্মরক্ষা করতে হবে, কারণ এগুলি সব গুনাহের কথা। যদি তাই হতো তাহলে এত বড় কথা কোরআনের ব্যাপারে কিন্তু কেউ বলছে না। কোরআন খতম করলে সমস্ত বালা মুসিবত শেষ হয়ে যাবে বা সমস্ত বালা মুসিবতের শেষ চিকিৎসা হলো কোরআন খতম, এটা কেউ বলছে না। কিন্তু বুখারীর ব্যাপারে এমন মতবাদ যা অবহমান কাল থেকে চলে এসেছে, যার একটি টাকাও দাম দেয় না কোরআন, বরঞ্চ যারা ধর্মের নামে গ্রন্থ লিখবে, দুই নম্বর সূরা আল বাকারার উনআশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন আমি তাদের সবাইকে ধ্বংস করে দেব। তো গুনাহের কথাগুলি প্রচার করা, গুনাহের কথাগুলি লেখা, গুনাহের কথার তাবলিগ করা, এগুলি সব কোরআন বিরোধী ষড়যন্ত্রকারীদের প্রোপাগান্ডা ছাড়া আর কিছুই না। মুসলিমদের বেঁচে থাকা উচিত এমন ধরনের মতবাদ থেকে।